ধরো, হ্যাঁ, রাইট, হ্যাঁ।
দরকার হয় চেয়ার আরো আগাই নেন রোমান ভাই।
একটু আগায় নাও, হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট।
দুই সতীনের সংসার।
দুই সতীনের সংসারে আপনার চরিত্রের নাম এবং আপনার এখানে ক্যারেক্টারটা কি?
এখানে দুই সতীন তো বুঝতেই পারছেন, দুজন সতীন, একজন আরেকজনের আসলে সতীন। আমি সাথী চরিত্রে অভিনয় করছি এবং সেখানে আমি ছোট বউ, আমি অহনা আপুর সতীনের ক্যারেক্টারটা প্লে করছি। তো বুঝতেই পারছেন যে অহনা আপুকে আমি কি পরিমাণ অত্যাচার করতে পারি, কারণ এবারে আমি নতুন বউ, নতুন এসেছি।
দুই সুন্দরী অভিনেত্রী একসঙ্গে অভিনয় করছেন, মজার একটি গল্প এবং দুই সতীনের চরিত্রে শুটিং সেটে দুই অভিনেত্রী খুনসুটি মজা কিরকম হচ্ছে?
অনেক মজা হচ্ছে। অহনা আপু আমার অনেক পছন্দের তো, আর আমাকে অনেক বেশি আদর করে বেসিক্যালি। আর এটা আমাদের প্রথম একসাথে না, এর আগেও আমরা করেছি একসাথে, এবং সেই নাটকেও একটা ক্লিপ অহনা আপুর সাথে আমার প্রচন্ড পরিমাণে ভাইরাল হয়েছে, যেটা আপনাদের মানে ভাষায় ভাইরাল বলা হয়, মানে মানুষ অনেক পছন্দ করেছে সেই ক্লিপটা। অ্যান্ড এই নাটকটা আশা করি অসংখ্য ক্লিপ এরকম ভাইরাল হবে, because of আমাদের দুই সতীনের প্রচন্ড মারামারি, ঝগড়াঝাটি, অনেক বিনোদন এখানে আছে। যারা দেখবে মানে হাসবে আর কাঁদবে, মানে হাসতে হাসতে কান্না করে দিবে লিটারেলি, মানে এত ঝগড়া এবং এত মজা দুই সতীনের মধ্যে। আর অহনা আপু তো অনেক ভালো অভিনেত্রী, সে তো মানে লাইক মানে অহনা আপুর সাথে আমার পাল্লা দিয়ে অভিনয় করতে হচ্ছে।